আপনি এক হাত দিয়েই এখানে নেবেন, আবার আরেক হাত দিয়ে এই পাল্লাটাও আপনি এদিকে চাপাই দিবেন। এটা এত বড় একটা গেট, আপনি যদি মাঝখানের স্পেস খুইলেও একটা প্রাইভেট কার ঢুকাইতে পারবেন।
এই যে
এগুলো 14 গেজের মোটা, ভিতরে কিন্তু গ্যালভানিশ করা আছে আমাদের, ঠিক আছে? ভিতরে গ্যালভানিশ করা, বাহিরে গ্যালভানিশ করা।
হ্যাঁ
আমাদের বাহিরে ভিতরে কিন্তু সেম কালার। এটার আউট স্ট্রাকচারে আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, যেটা হলো আপনার 12 গেজের মোটা। এখন আপনি যদি এইভাবেও 10 বছর রেখে দেন তাহলে কিন্তু জং আসবে না।
হুম
এটা হচ্ছে আপনার জাহাজের প্লেট, যেটা যুগের পর যুগ আপনার দেখা গেছে চলে যাবে, তাও আপনার এই প্লেটে কোনো ক্ষয় হবে না।
হুম
এটা হলো পাকা 6 মিলি প্লেট। পুরা গেটে কিন্তু আমরা একটা লেকার মেরে দিয়েছি, যার কারণে লেকারের কারণে এই রংটা আপনার সূর্যের আলোতে গ্লেজ দিবে এবং নষ্ট হবে না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি বিশাল একটি কারখানাতে যেখানে অসংখ্য গেটের কাজ চলমান রয়েছে। গেটগুলো দাঁড়িয়ে আছে একের পর এক পাহারাদারের মতো। এটি হচ্ছে Taiba Enterprise. তাদের গেটের কাজগুলো দেখেন, এখানে বেশ কয়েকটি গেট রয়েছে, চমৎকার চমৎকার গেটগুলো দেখতে পাচ্ছি। এখানে রঙের কাজ চলছে এবং এই পাশে বিশাল বড় একটা গেট। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এত বড় গেট কার জন্য বানিয়েছেন ভাই এটা?
এই গেটটা বানাইছি ভাই আব্দুল সাত্তার ভাইয়ের জন্য।
আব্দুল সাত্তার ভাই, যে উপরে লেখা আছে আব্দুল সাত্তার হোল্ডিং 81/1, ওয়ার্ড 6, এটি টঙ্গাবাড়ি পশ্চিম পাড়া।
জি জি
বাহ, একদম আশুলিয়া টঙ্গাবাড়িতে এই গেটটা যাচ্ছে।
জি
এটা সাইজ কিরকম আছে গেটটার ভাই?
ভাই, এটার পাশে আছে 15.5 ফিট আর উচ্চতা আছে 9 ফিট।
15.5 বাই 9 ফিট, মানে
যে সমস্ত ভাইয়েরা যারা মানে অনেক বড় গেট রেখে ফেলেছেন, এই আপনার এখন খোলা মেলার জন্য খুব ঝামেলা হইতাছে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আজকের এই ভিয়েতনাম স্টাইলের খুবই বিশাল একটি গেট আপনাদের মাঝে নিয়ে এসেছি।
হুম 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 এই যে দেখেন যে,
এটা খোলা মেলা এবং ব্যবহার করা একেবারে স্মুথ, মানে অনেক সুবিধার্থে আপনি ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, বাহ,
এই দেখেন, আপনি এক হাত দিয়েই এখানে নেবেন, আবার আরেক হাত দিয়ে এই পাল্লাটাও আপনি এদিকে চাপাই দিবেন। এটা এত বড় একটা গেট, আপনি যদি মাঝখানের স্পেস খুইলেও একটা প্রাইভেট কার ঢুকাইতে পারবেন।
এই যে হ্যাঁ, তা তো পারবে, বিশাল।
মানে আবার যদি মনে করেন যে আপনার আরো জায়গা প্রয়োজন হবে, সেক্ষেত্রে দেখা গেছে আপনার হলো এই যে বাহির দিকে খুলে দিবেন।
এই যে বাইরের দিকে খুলছে গেটটা।
মূল কথা হলো এটা বাহির দিকে খোলার কারণ হলো তার ভিতরে গাড়ি পার্কিং করবে, সেক্ষেত্রে বাইরে রাখ খুললে তার গাড়িটা ঘোরাতে এবং ঢোকাতে সুবিধা হয়।
হ্যাঁ, হুম হুম বাহ,
তো আমাদের এই গেটগুলো মানে আপনারা যারা ভিয়েতনামের গেট অনেক জায়গায় তো দেখেন বা তৈরি করতেছে এখন, মানে এরকম স্মুথ গেট কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ,
দেখেন, ছেড়ে দিবেন অটোমেটিক জায়গা মতো চলে আসবে।
এই যে দেখেন, হুম
আবার যদি আপনি এই পাশের পাটও খুলতে চান তাহলে কিন্তু আপনি এই পাশের পাটও দেখেন, এই যে খুলে পুরোটা দেখাই, এই যে দেখেন আমাদের বাহিরে ভিতরে কিন্তু সেম কালার।
হুম এই যে এই পাশে খুলে যাবে, বাহ,
আপনার দেখা গেছে যদি অনেকেই তো ভিতরের অংশ দেখতে চায়, যে দেখেন ভিতরে বাইরে সেম কালার এবং সব জায়গায় কিন্তু পুটিং করা।
হুম, পুটিং কর।
আজকে যাদের যেই সাইজের গেট লাগবে তারা সেই সাইজের গেট কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
হুম, এই যে দেখেন যে এইটা বিশাল বড় একটা গেট।
এই যে দেখেন, এখানে ধরে শুধু এভাবে টান দিবেন, অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ দেখেন, হুম, এই যে দেখেন, বাহ, হ্যাঁ,
মানে এটাকে আপনি জোরে ধাক্কিয়ে নিতে হবে না। তো এত বড় গেট অনুযায়ী এটা যে কোনো 10 থেকে 12 বছরের একটি বাচ্চাও খোলামেলা করতে পারবে।
এই যে হ্যাঁ,
এবং ভাইজানের পছন্দ ছিল যে প্লেটের ডিজাইনটা মানে সে তার মন মতো করে নেবে। তো আমরা ডান পাশের পাল্লাটার মধ্যে আপনার একটি মক্কা শরীফের ছবি উঠাই দিছি এবং এই পাশে কিন্তু আপনার মদিনা শরীফের ছবি উঠাই দিছি।
হুম, কাবা শরীফেরই দেয়া আছে। বা এই যে এদিকে মদিনা শরীফের,
তার ইচ্ছা ছিল তার গেটের উচ্চতায় সে এখানে তার বাড়ির নাম লিখে নিবে এবং তার নিজের নামও লিখে নেবে এবং তার গ্রামের যে ঠিকানাটা সেই ঠিকানাটা লিখে নেবে।
হুম, হ্যাঁ
মানে এক কথায় তার আলাদা কোনো নেম প্লেট বসানোর কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ, তার একদম,
এখানে আরও একটা সুবিধা রাখছি, সেটা হলো আমি একটু ভিতর থেকে গিয়ে দেখাই।
হুম, যে দেখেন এত চমৎকার।
এত বড় একটা গেট, সেখানে কিন্তু আপনার একটি পকেট পাল্লাও আছে। দেখেন,
এই যে দেখেন পকেট পাল্লা, বা
পকেট পাল্লাটা দিয়ে আপনি সব সময় যাতায়াত করতে পারবেন, যেটার জন্য
এইটা একটা বিশাল একটা জিনিস ভাই। এই এত বড় একটা বিশাল একটা গেট, বিশাল একটা স্ট্রাকচার, এইখানটায় কি কি মালামাল দিয়েছেন ভাই এইটার মধ্যে?
এটার আউট স্ট্রাকচারে আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, যেটা হলো আপনার 12 গেজের মোটা।
12 গেজের মোটা।
আর যেটা হলো পাল্লা স্ট্রাকচার, পাল্লা স্ট্রাকচার বলতে আমরা এগুলো বোঝাই।
হুম
এখানে অনেক ফ্রেম আছে দেখেন, আমাদের এগুলো 14 গেজের মোটা।
হুম,
আর ভিতরে কিন্তু গ্যালভানিশ করা আছে আমাদের, ঠিক আছে?
14,
ভিতরে গ্যালভানিশ করা, বাহিরে গ্যালভানিশ করা।
হ্যাঁ হ্যাঁ, হুম
এবং এই যে এখানে দেখেন গ্যালভানিশের উপরে আমরা স্টিল আস্তর মারছি।
হুম
হ্যাঁ, আপনি যেখানে গেট তৈরি করবেন আগে আপনার গেটে যদি স্টিল আস্তর না মারেন সেক্ষেত্রে কিন্তু আপনার গেটে অতি সহজেই জং চলে আসবে।
হুম
তো আমরা এই যে স্টিল আস্তরটা মারছি, তারপরে কিন্তু বডিতে কিন্তু পুডিং মারছি।
হুম
স্টিল আস্তর মারার আগে কিরকম দেখা যায় এটা দেখাই।
হুম
এ দেখেন, এটা হলো স্টিল আস্তর মারছি, মারার আগে এরকম থাকে, জি ঠিক এরকম থাকে।
হুম হুম হুম, এই যে এরকম এরকম থাকবে গেটগুলা।
এবং মারার পরে কিন্তু এই যে এখন আপনি যদি এইভাবেও 10 বছর রেখে দেন তাহলে কিন্তু জং আসবে না।
হুম, বাহ, এইভাবে,
এখন এটার মধ্যে আমরা আরো কি করি যে এই যে ওয়েল্ডিং এর চিহ্নগুলো দেখা যায় উপরে দেখছেন, এই ওয়েল্ডিং এর চিহ্নগুলা কিন্তু ঠিক এই যে পুটিং করার পরে ফিনিশিং দেওয়ার পরে এরকমটা হয়ে যায়।
হুম, হ্যাঁ, এই রকমের লুকটা চলে আসবে।
যারা বড় ধরনের গেট বানাবেন তারাও আমাদের কাছ থেকে তৈরি করতে পারেন।
হুম
যাদের গেটের সাইজ ছোট, যেমন এই গেটটা হলো 7 ফিট বাই 7 ফিট, দেখেন এটাও স্লাইডিং এন্ড ফোল্ডিং, এই স্লাইডিং
হুম, এই যে দেখেন ছোট স্যার, এই যে এটা হচ্ছে ছোট সাইজের একটা গেট।
এই দেখেন, এটাও স্লাইডিং ফোল্ডিং।
হুম হুম
আর যাদের ছোট সাইজের গেট লাগবে তারা ছোট সাইজের গেটও আমাদের থেকে তৈরি করতে পারেন। এখানে দেখেন নোয়াখালীর একটা গেট আছে।
হুম হ্যাঁ
আমি যেমন এটা তো আমাদের চলে যাচ্ছে আশুলিয়াতে, এটা যাবে কুমিল্লাতে, এটা যাবে নোয়াখালীতে।
হ্যাঁ হুম হুম
এই যে এই পাশে ছোট্ট একটা গেট আছে, এটা যাবে খুলনাতে, এটা যাবে কুষ্টিয়াতে।
খুলনা যাবে, এটা যাবে কুষ্টিয়া।
হ্যাঁ, আবার এই যে এই পাশে আরো একটি গেট আছে, একেবারে ইউনিক ডিজাইন, এটা যাবে হচ্ছে আপনার নরসিংদীতে।
হুম এই যে দেখ, এটা যাবে নরসিংদীতে।
হ্যাঁ, নিচে আরো অনেক গেটের স্ট্রাকচার তৈরি হচ্ছে, এগুলা আরো বিভিন্ন জেলা প্রান্তরে চলে যাবে।
বাহ।
তো আমাদের কাজগুলো আমরা খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি।
হুম
তো এই যে আব্দুল সাত্তার ভাই কেন আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন সে বিষয়ে একটু আপনাদেরকে জানাই।
হুম হুম
প্রথমত হলো এই যে গেটের সাথে যে পেন্টটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ডোকো পেন্ট।
হুম ডোকো কালার করা, হ্যাঁ।
আশা করি এখন আমরা মোটামুটি ডোকো পেন্ট সম্পর্কে সবাই বুঝি যে ডোকো পেন্ট কাকে বলে।
হুম
তো ডোকো পেন্ট হচ্ছে আপনার কার পেন্ট, যেটা হচ্ছে প্রাইভেট কারের মধ্যে কালারটা করা হয়।
হুম
হ্যাঁ, আর সেই কালারটাই কিন্তু আমরা গেটের মধ্যে করে দিই।
হুম
আর এটা হচ্ছে আপনার জাহাজের প্লেট, যেটা যুগের পর যুগ আপনার দেখা গেছে চলে যাবে, তাও আপনার এই প্লেটের কোনো ক্ষয় হবে না।
হুম
এটা হলো পাকা 6 মিলি প্লেট।
6 মিলি বা
হ্যাঁ, এটা হলো পাকা 6 মিলি প্লেট। আমি আপনাদেরকে দেখা গেছে 6 মিলি সম্পর্কে একটু স্যাম্পল দেখাবো।
হুম হুম আমরা একটু 6 মিলির স্যাম্পলটা দেখব।
হ্যাঁ, 6 মিলির একটু স্যাম্পল দেখাই, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে। এই যে দেখেন 6 মিলি প্লেটটা কত মোটা, এই হলো 6 মিলি।
এই যে হুম ও
এই 6 মিলি প্লেট দিয়ে হচ্ছে আপনার আমরা এই পুরা প্লেটের সিস্টেমটা তৈরি করছি।
হুম হুম
তো ভাইজানের ইচ্ছা ছিল 6 মিলি দিয়ে নেওয়া, তো এত সুন্দর ডোকো পেন্ট দিয়ে আমরা 6 মিলি প্লেট দিয়ে এখন প্রতি স্কোয়ার ফিট কত করে নিতেছি?
হুম
প্রতি স্কোয়ার ফিট মাত্র 1600 টাকা করে।
1600 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, আমাদের এখানে আপনি 100% ডোকো পেন্ট এবং সুন্দর এই যে চমৎকার যে যে কালার চান কাস্টমাইজ করে নিতে পারবেন, মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট।
হুম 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 এই যে ডিজাইনগুলো থেকে আমরা মনের মতো চেঞ্জ করতে পারবো?
আপনি যে কোনো ডিজাইন আপনি চেঞ্জ করে নিতে পারেন, ডিজাইনের মধ্যে আপনার কোনো দাম কমবেও না বাড়বেও না।
হ্যাঁ,
যদি আপনি 6 মিলির জায়গায় যদি বলেন যে আমি 5 মিলি নিবো, সেক্ষেত্রে আপনার 100 টাকা ফিটে কমে যাবে।
ডিজাইনের দাম কম। হুম ফিটে 100 টাকা কমে যাবে,
হ্যাঁ, 5 মিলি দিয়ে নিলে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি
তবে এই গেটটা তো ঢাকার খুব কাছেই, আশুলিয়ায় যাবে। তো সবাই তো আর আশুলিয়ায় থাকে না, অনেকে তো দূর দূরান্ত থাকে। তো এই যে এই গেটগুলো, এত বড় একটা গেট, এটা তো একটা মানে বিশাল বড় একটা গেট, বড় একটা মানে ট্রাক লাগবে এটা নিয়ে যেতে। এই পরিবহন খরচটা কার দিতে হয় ভাই?
ভাই, যেহেতু আশুলিয়া ঢাকা জেলার মধ্যে পড়েছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ঢাকা জেলার মধ্যে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম পরিবহন ঢাকা।
জি, এটা এত বড় একটা গেট আমরা নিজেরা গিয়ে হ্যাঁ, আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো কাস্টমার ভাইয়ের বাড়িতে।
হুম
এবং এখান থেকে যে আশুলিয়া পৌঁছাইতে যে পরিবহন খরচ, এটাও সম্পূর্ণ ফ্রি।
হুম বা
শুধু ঢাকা জেলার বাহিরে যারা নেবেন তাদের জন্য পরিবহন খরচ 50% ফ্রি।
হুম মানে এই 50 ঢাকা জেলার বাইরে হলে পরিবহন খরচটা 50% দিতে হতো।
জি
এই এত বড় একটা গেট তো মানে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন, এর জন্য আলাদা চার্জ দিতে হবে নাকি?
ভাই, কোনো আলাদা এক টাকাও চার্জ দিতে হবে না। আমাদের গেটগুলো আপনার একটু মানে কাস্টমারদেরকে দেখান, মানে এইভাবে আনবেন, মানে বড় একটা বিশাল আকৃতির গেট কিভাবে একেবারে ছোট হয়ে গেল।
হুম হুম হ্যাঁ, এই যে দেখেন যে এত বড় একটা গেট কত স্মুথলি খোলা যাচ্ছে।
এই দেখেন, আপনার এই জায়গাটুকু সম্পূর্ণ ক্লিয়ার পাচ্ছেন।
হ্যাঁ হুম
আবার আপনার বেশি জায়গার প্রয়োজন হলে তখন কিন্তু আপনি যেরকম ফোল্ডিং করে দিতে পারতেছেন। এই যে দেখেন ফোল্ডিং, ঠিক আছে।
এই যে দেখেন ফোল্ডিং হয়ে যাচ্ছে,
আর ভিতরে বাইরে সেম কালার, ওয়েল্ডিং এর কোনো চিহ্ন দেখা যাবে না, ওয়েল্ডিংগুলো আমরা রিমুভ করে দিতেছি।
ওয়েল্ডিং এর কোনো চিহ্ন থাকবে না, দুই দিকে একই সেম কালার, চমৎকার একটা গেট।
এই যে দেখেন, ছেড়ে দিছি, গেট চলে আসছে।
মানে এই যে 6 মিলি দিয়ে প্লেট নিলে দাম পড়ছে কত? 1600 টাকা, তাই তো?
হ্যাঁ, 6 মিলি দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে আপনাদের 1600 টাকা করে।
1600 টাকা। তো ভাই এই যে এত বড় একটা গেট যেই বাড়িতে লাগাবেন, এই মানে এই গেটগুলো তো একটা মাপঝোঁক নেওয়ার ব্যাপার আছে, কোথায় মাপঝোঁক নেওয়ার ব্যবস্থাটা কি ভাই?
এর মধ্যে মাপযোগ নেওয়ার বিষয়টা হলো, দেখা গেছে আপনি যদি মাপযোগ দিতে না পারেন, সেক্ষেত্রে যদি মনে করেন যে আমাদের লোক দিয়ে মাপ নেওয়া হবেন, সেক্ষেত্রে একজন লোকের আসা যাওয়ার যাতায়াত খরচ আপনার বহন করতে হবে।
হুম তাইলে আপনার মাপ নিয়ে আসবেন আর কি।
জি, আমরা নিজেরা গিয়ে মাপ।
তো তুহিন ভাই, এই ধরনের একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই?
বা এই ধরনের একটি গেট অর্ডার করলে আমাদেরকে সময় দিতে হবে 15 থেকে 20 দিন। যত একটু বড় গেট 20 দিন সময় দিলে খুব নিখুঁতভাবে কাজ করা যাবে। আর এই ধরনের ছোট গেট হলে আপনারা আমাদের 15 দিন সময় দিবেন।
হুম
হ্যাঁ, 15 দিনের মধ্যে ইনশাল্লাহ কিন্তু আমরা গেট আপনাকে কমপ্লিট করে দেবো, ঠিক আছে।
মানে 15, ছোট করে হলে 15 দিনেই হয়ে যাবে।
হ্যাঁ, যাদের একেবারে লো বাজেটে গেট প্রয়োজন আছে, একেবারে লো বাজেট, হ্যাঁ, এই যে 3 মিলি প্লেট দিয়ে মাত্র 1200 টাকা স্কোয়ার ফিটে আপনারা এই ধরনের গেটগুলো নিতে পারেন।
হুম হ্যাঁ, ও এটা 3 মিলি দিয়ে করা, 3
এটা 3 মিলি দিয়ে করা ভাই, এটা হচ্ছে আপনি মাত্র 1200 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। এটাও ভিয়েতনাম স্টাইলের, এই যে স্লাইডিং, এই যে ফোল্ডিং, ঠিক আছে
1200 টাকা। হ্যাঁ, ফোল্ডিং হবে। তো ভাই এই যে এত বড় সুন্দর একটা গেট, এইটা মানে এইটার মানে কালার কতদিন থাকবে, টেকসই কিরকম হবে?
ভাই। আমাদের কালার হচ্ছে মিনিমাম 10 থেকে 15 বছর চলে যাবে।
10 থেকে 15 বছর কার?
10 থেকে 15 বছরের মধ্যে এই কালার জ্বলবে না, পুড়বে না, নষ্ট হবে না, ঠিক আছে। এবং এই যে এখানে যে গোল্ডেন দিয়ে শাইনিং করা আছে, এই পুরা গেটই কিন্তু আমরা একটা লেকার মেরে দিয়েছি, যার কারণে লেকারের কারণে এই রংটা আপনার সূর্যের আলোতে গ্লেজ দিবে এবং নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটা জিনিস খেয়াল করেন যে আপনার ক্যামেরাটা এই রঙের ভিতরে দেখা যাচ্ছে, হ্যাঁ, মানে এত পরিমাণ স্মুথ মানে ফিনিশিং হয়েছে যে আপনি কেউ যদি মানে শুধু শুধু নষ্ট না করে তাহলে এটা আপনি 10-15 বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে ভাই, আপনাদের কারখানা তো অনেক কিছু দেখলাম, এবার একটু আপনার যে তাইয়েবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁওতে। আমরা এই কামরাঙ্গীরচর থেকেই সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি করে থাকি।
এখান থেকে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি করে থাকেন।
জি,
এবং আবারও জানতে চাই, এই যে গেটগুলো, যে মানুষ অনেকে দূর দূরান্তের মানুষ একটা জিনিস ভয় পায় যে এত বড় গেট বানাবো, কিভাবে আনবো, কে ফিটিং করে দিবে, এই বিষয়টা একটু আবার একটু ক্লিয়ার করে দেন।
আমি আবার আপনাদেরকে বলে দেই, একটা গেট আপনি অর্ডার করলে কালার, ফিটিং এই দুটো সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পাবে,
জি, ডেলিভারি চার্জ 50% ফ্রি পাবেন।
50% ফ্রি।
জি, এটা নেওয়ার কিভাবে সিস্টেম, কি ব্যবস্থা, সেটা আপনি আমাদের উপরে ছেড়ে দিতে পারেন।
হ্যাঁ, মানে সব দায় দায়িত্ব আপনাদের।
জি, যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু নিজ তত্ত্বাবধানে নিজের কাজগুলা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা চান যে ভাই আমার তো বাড়িতে এরকম কেউ নেই, তো আপনারা এই গেটগুলো তৈরি করে আপনারা মাপ যোগে নিয়ে আপনারাই ফিটিং করে দিবেন।
হুম হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমরা আপনার চাইলে, আপনি যদি চান তাহলে কিন্তু আমরা এই গেট আপনার বাড়িতে নিয়ে ফিটিং করে দিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে। আপনাদের অর্ডার করার নিয়মটা বলেন, কিভাবে অর্ডার করতে পারবেন?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি যে গেট পছন্দ করবেন সেই গেটে যত টাকা দাম আসবে তার 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
30% টাকা দিয়ে অ্যাডভান্স করলে কাজ শুরু হবে।
জি, এবং বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা যখন এই গেটটা আপনার বাড়িতে লাগাই দিয়ে আসবো, হ্যাঁ, তখন আপনি ওইখান থেকে ক্যাশে ক্লিয়ার করে দিতে হবে।
হুম, বাকি টাকাটা ক্যাশে।
জি
আর অগ্রিমের ক্ষেত্রে যেভাবে হোক সে অগ্রিম,
হ্যাঁ, অগ্রিমের ক্ষেত্রে আপনি ব্যাংকের মাধ্যমে করতে পারেন, অথবা বিকাশের মাধ্যমে, অথবা আপনার নিজস্ব কোনো যদি লোক থাকে তাহলে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে তারপর দিতে পারেন।
হ্যাঁ, হুম হুম দিতে পারবেন। আর ওই যে
বা যারা যে মেজারমেন্ট আনতে যাবে, যদি কোনো লোক আপনি এখান থেকে নেন তার কাছেও আপনি অ্যাডভান্স করে দিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, তার কাছেও অ্যাডভান্স করতে পারেন। এবং এই কাজ শেষে একদম বাকি টাকাটা ফুল ক্যাশে ডেলিভারি তাদের কাছে। তারা নানা ধরনের কাজ করে এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু একের পর এক নানা ধরনের গেটের কাজ করছে। এটি একটা অথেন্টিক প্রতিষ্ঠান, আপনারা নির্ভয়ে এই প্রতিষ্ঠান থেকে উন্নত মানের টেকসই গেটের কাজগুলো করে নিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।